মন খারাপ থাকলেও শব্দ বা কথা খারাপ বলতে হয় না, পরে মনটা ঠিক হয়ে যাবে, কিন্তু বলে ফেলা কথাটা আর ঠিক হবে না। কথার পেছনে ছোটো না, কারণ কেউ তোমাকে এমন গল্প শোনাবে না যেখানে সে বেইমান। যে যেমন ভেবে নিয়েছে আমি তেমন, বাকিটা আমার ঈশ্বর জানেন আমি কেমন। নিজেকে নিজেই খুশি রাখুন, এই ভারটা কাউকে দেবেন না। যিনি পরীক্ষা নিচ্ছেন বারবার, তিনি খুশিও দেবেন অপরম্পার। যেখানে আপনার হওয়া বা না হওয়া এক, সেখানে না যাওয়াটাই ভালো। খারাপ কি করে বলবো সবাইকে বা সময়কে, এটাই তো সবার আসল পরিচয় করায়। তাই সাহস করো আর ধৈর্য ধরো, ভেঙে গিয়েও সব ঠিক হয়ে যাবে। বিশ্বাস করো আর প্রার্থনা করো, এ সময় কেটেই যাবে। শ্রীকৃষ্ণ বলেন, সময় সব বদলে দেবে, প্রয়োজন শুধু একটু ধৈর্যের। বাচ্চাদের ফাইনাল এক্সাম শেষ হলো, আজকে আমার মেয়ের লাস্ট এক্সাম। তো কি বলে, আর জায়ের রুমটা পুরোটাই পরিষ্কার করে দিলাম। সে ঘর থেকে আমাদের যা যাবতীয় জিনিস ছিল সব নিয়ে এলাম এই ঘরে। যদিও সব সময় এমনটা করি না, থেকেই যায় ওরা আসলেও, কারণ তখন তারা ছুটিতে আসে না। এবার যে এখন যেহেতু এক্সাম শেষ, অনেক দিনই থাকবে, তার জন্য হচ্ছে আলনাটাও খালি করে দিলাম আর ঘরটা গুছিয়ে দিলাম, বিছানাপত্র সব তুললাম, ধুয়ে টুয়ে দিলাম আর অন্য বিছানা পেতে দিলাম। তো তারপরে হচ্ছে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরের হচ্ছে তেল মশলা, এই যে কৌটোগুলো অনেক দিন হয়ে গেল, অনেক দিন হ্যাঁ হয়ে গেল। শুধু যাবো যেগুলো নিত্য প্রয়োজন, যেমন লবণ, হলুদ, মশলা, এগুলোর কৌটোগুলো ধুয়ে দেই, কিন্তু বাকি সেগুলো ধোয়াই হয়নি, অনেক দিন হয়ে গেলো। তাই হচ্ছে আজকে সমস্ত কিছু সব কাগজে রেখে যা ছিল চিনি, লবণ, হলুদ সব রেখে এই যে ধুয়ে দিলাম। ক্লিন করলে মাঝে মধ্যে ভালো লাগে, পরিষ্কার লাগে। আর পরিষ্কারই বন্ধুরা, কিন্তু আমি কি করব সেই জন্য বিশেষ করে বেশি আমি আমার রান্নাঘরটা, গ্যাসের যে রুমটা আর কি, তোমাদের সাথে শেয়ারই করি না, আজকে পুরোটাই শেয়ার করব। আর এই যে বিকেলবেলা একেবারে উঠোন ঘর সব ঝাড়ু করে নিয়েছি, এখন এগুলো গোছাবো। আর রান্নাঘরটা এই যে দেখতেই পাচ্ছ, জানলা গ্রিলগুলো সব তেল ছিটে পড়ে কেমন হয়ে গেছে, এগুলো ঘষে ঘষে হাত ব্যথা হয়ে গেলো, ওঠে না। সব কিছু রান্নাঘরটা শুদ্ধ গ্রিল সব কিছু আর কি কালার করা লাগবে। আজ মনে হয় 6-7 বছর হয়ে গেল বন্ধুরা কালার করা হয়নি, এই কারণেই দেখতে এত নোংরা নোংরা লাগছে। তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে আমি লজ্জা পাই। আর এই যে মোটরটা দুদিন ভরা হয়ে যাচ্ছে এমনটা, জল তুলতে পারছে না, কারণ হচ্ছে আমাদের কুয়োতে জলই নেই, জল শুকিয়ে যাচ্ছে, জল কুয়াটা খুঁড়তে লাগবে তাই আর কি। আর এই যে রান্নাঘরটা তা শেয়ার করছি তোমাদের সাথে, বিকালবেলায় শেয়ার করতে চেয়েছি, সময় আর হয়নি, গোছাতে গোছাতে সন্ধ্যা নেমে এসেছিলো। পুজো টুজো সেরে এই যে রান্নাঘরে রান্না করতে এলাম, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি দেখো ছোটো ছোটো কৌটোয় লবণ, হলুদ, তেল, মশলা নিয়ে নিয়েছি। এগুলো আমি মাটির উনুনে যখন রান্না করি প্রতিদিন ছোটো ছোটো কৌটোয় ভরলাম, নিয়ে যেতে আসতে সুবিধা হবে, তাই না? আর এখানে সব গুছিয়ে রেখে দিলাম। তো আমার ঘরের এই অবস্থা দেখে ইগনোর করো বন্ধুরা, নোংরা না, আমি পরিষ্কার করেই রাখি, কিন্তু কালারের জন্য এমনটা হয়ে গেছে। তো মাঝে মধ্যে এভাবে ঘরের সাথে সাথে মনটাকেও ক্লিন করতে লাগবে, দেখবে জীবনটা হাসি খুশি কাটছে, তাই না?